NIA তদন্তের মতো কোনো ঘটনাই বেলডাঙ্গায় ঘটেনি, এমনই মন্তব্য করলেন অধীর রঞ্জন চৌধুরী। বৃহস্পতিবার জেলা কংগ্রেস কার্যালয়ে সাংবাদিক বৈঠকে প্রাক্তন সাংসদ অধীর চৌধুরী বলেন, বেলডাঙ্গার অশান্তির ঘটনায় হত্যা, গুলি এবং এমন কোনো ঘটনা ঘটেনি যে NIA তদন্ত করবে। NIA এর কোনো কাজ নেই, তাই বেলডাঙ্গায় ঘটনার তদন্তে নেমেছে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three.
দেওয়ার এটা কোনো ঘটনা না, ফালতু। বেলডাঙ্গা নিয়ে NIA কেন? সাধারণ একটা মামলা রুজু হওয়ার যোগ্যতা নেই। কি হয়েছে বেলডাঙ্গায়? কটা পুলিশ গুলি খেয়েছে, কটা মানুষ হত্যা হয়েছে, কটা দোকান পড়েছে, কিচ্ছু না। তৈরি করে সাজানোটা ফালতু কাজ NIA-কে দিয়ে করানো হচ্ছে। NIA আর কাজ আছে কিনা আমার জানা নাই। NIA এত ফালতু কাজ NIA করতে পারে এটা আমার ধারণা ছিল না।
অ্যাপোলো মার্বেল মুর্শিদাবাদ তথা রাজ্যের সর্ববৃহৎ মার্বেল প্রতিষ্ঠান। সমস্ত প্রকার মার্বেল, গ্রানাইট, স্যানিটারি ওয়্যার ও ফিটিংসের বিপুল সম্ভার। সমস্ত রকম সাইজের টাইলসের অফুরন্ত সম্ভার। আর এ কে সিরা কোম্পানির অনুমোদিত ডিলার আমরাই। কাজারিয়া টাইলসের মুর্শিদাবাদে আমরাই একমাত্র স্টার ডিলার। বিশদে জানতে আজই যোগাযোগ করুন Apollo marble, Chuapur, Baharampur, Murshidabad. Mobile number nine four seven four one zero two zero seven eight.